হ্যালো বন্ধুরা, পাঁচ ফোড়নে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা বেলের শরবত। আর এখন যেহেতু গরম পড়েছে, গরমের সময় বিভিন্ন রকম শরবত যেটা শরীরকে ভালো রাখে সেগুলো খাওয়া যেতেই পারে, আর বেলের শরবত তার মধ্যে অন্যতম। তো দেখো, আমি এখানে একটা পাকা বেল নিয়ে নিয়েছি, বেলটাকে মধ্যেখান থেকে ফাটিয়ে নিয়েছি। এবার এই বেলের ভেতরের যে অংশটা সেটা আমি চামচ দিয়ে ভালোভাবে তুলে নিচ্ছি। তারপর বাইরের আরেকটা যে খোলা ছিল সেইটার মধ্যে থেকেও খানিকটা বেলের অংশ যেগুলো গায়ে লেগে আছে হালকা হালকা, ওগুলো নিয়ে নিচ্ছি। বেল এমনি শরীরের জন্য ভীষণই ভালো, যাদের পেটের প্রবলেম থাকে তাদের জন্য বেলটা খুবই উপকারী। তো প্রথমে দেখো বেলটাকে আমি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, তারপরে অল্প একটুখানি জল দিয়ে ওটাকে খুব ভালো করে আমি চটকে নিচ্ছি। আর আমি এটা হাত দিয়েই করছি, কারণ হাত দিয়ে করলেই এটা খুব ভালোভাবে চটকে এর কাতটা আমি ভালো করে বার করে নেব। তো দেখো কাতটা বার করা হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। ছাঁকনির মধ্যে এই বেলের পুরোপুরি কাতটা আমি দিয়ে দেব। দিয়ে এবার হাত দিয়ে একটু একটু প্রেস করলে দানাগুলো ওপরে থেকে যাবে আর বেলের নরম অংশটা নিচের দিকে নেমে যাবে। ছাঁকনির মধ্যে খুব ভালোভাবে দানা আর এমনি ছিবড়ে জাতীয় জিনিসটা থেকে গেছে আর একদম কাতটা বেরিয়ে গেছে বাটির মধ্যে। এবার এর মধ্যে আমি বেশ খানিকটা জল মিশিয়ে নিয়েছি। আর বেলের শরবত অনেকে দই দিয়েও বানায়, অনেকে অনেক রকম কিছু পদ্ধতিতে বানায়। আমি একদম খুব সিম্পল পদ্ধতিতে এটা বানাচ্ছি, শুধু জাস্ট চিনি দিয়ে। আর চিনি দিয়ে এটাকে খুব ভালো করে গুলে নিয়ে, চিনিটা যখনই গুলে যাবে এটাকে গ্লাসের মধ্যে আমি সার্ভ করে দেব। তো দেখো আমি এখানে কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, কাঁচের গ্লাসের মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু ভীষণ গরম, তো এই গরমের সময় তোমরা বেলের শরবত এরমভাবে খেতে পারো। একটুখানি সামান্য বরফের টুকরো দিয়ে বা ফ্রিজে খানিকক্ষণের জন্য রেখে ঠান্ডা করে তোমরা খেতে পারো, এটা খুবই উপকার। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো
তাহলে আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
বেলের শরবত রেডি।